বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের চার পয়েন্ট তিন এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এখানে চার পয়েন্ট তিন হচ্ছে সরল অঙ্ক। তোমরা সরল অঙ্ক এর আগেও করছো। দেখো, এই অধ্যায়টায় সরলের যে কাজগুলা, এটাকে আমরা সংক্ষেপে বলি কি বেদমাস, মানে বেদমাস বা বদমাস যাই বলো তুমি। তো এখানে দেখো, এই বেদমাস শব্দের অর্থ মানে বিতে বোঝায় ব্র্যাকেট। তোমরা জানো যে ব্র্যাকেট হচ্ছে এইভাবে ফার্স্ট ব্র্যাকেট, এরপর সেকেন্ড ব্র্যাকেট, এরপর হচ্ছে থার্ড ব্র্যাকেট, এগুলাকে একসাথে ব্র্যাকেট বোঝানো হয়েছে। এরপরে ই ফর এক্সপোনেন্ট। এক্সপোনেন্ট হচ্ছে কোনগুলা? ধরো গুণের কাজ অথবা এর এর কাজ, কোন একটা অঙ্কে গুণ অথবা এর যদি থাকে এগুলাকে বলা হয়েছে এক্সপোনেন্ট। আর ডিতে ডিভিশন, যেমন এরকম থাকতে পারে ফাইভ ডিভিশন ফাইভ, এরকম থাকতে পারে। আর মাল্টিপ্লিকেশন তো বোঝো যে গুণ থাকবো, যেমন ধরো ফাইভ গুণন ফাইভ, এটাকে বলা হয়েছে মাল্টিপ্লিকেশন। আর অ্যাডিশন মানে হচ্ছে যোগ বন্ধুরা, এই যোগ চিহ্ন। আর সাবস্ট্রাকশন হচ্ছে কি বিয়োগ চিহ্ন। এখানে যেমন তুমি ধরো ইলেভেন মাইনাস হচ্ছে সেভেন, এরকম আমরা বিয়োগ করি। তাহলে এই বেদ মাসের পূর্ণরূপ হচ্ছে কি bracket, B for bracket, E for exponent, D for division, M for multiplication, A for addition R S for হচ্ছে সাবস্ট্রাকশন। এই হচ্ছে আমাদের মোটামুটি এই অধ্যায়ে যেই যেই যে বিষয়গুলো নিয়ে কাজ করুম সেটার ফুল মিনিং। বন্ধুরা, এই বেদমাসের ফুল মিনিং হচ্ছে এটা। তো চলো আমরা অঙ্ক শুরু করুম। আমরা এখানে প্রথমে যদি আমি এক নম্বর অঙ্কটা একটু দেখি, দেখো অর্থাৎ পনেরো নম্বর থেকে অঙ্ক শুরু হয়েছে। এর আগের অঙ্কগুলো হচ্ছে নৈবিত্তিক বন্ধুরা। তো পনেরোতে কি আছে দেখো, seven plus two into minus eight এরকম আছে। দেখো আমরা পনেরো নম্বর থেকে অঙ্ক শুরু করুম। এখানে আছে কত, সেভেন প্লাস টু, এরপর হচ্ছে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটে কত মাইনাস এইট, মাইনাস এইট, এরপর হচ্ছে কত মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, minus second bracket minus হচ্ছে কত টু। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। Second bracket minus three minus first bracket, sorry এখানে আমাদের মাইনাস থ্রি হবে বন্ধুরা। এরপর আছে minus first bracket minus two, এরপরে মাইনাস থ্রি মাইনাস থ্রি, এরপরে কি বলছে বন্ধুরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এরপর মাইনাস ফোর, এখানে এই জায়গায় second bracket sorry second bracket close করছে, এরপরে মাইনাস ফোর দিয়া থার্ড ব্র্যাকেটও ক্লোজ করছে। এটা ছিল তো বন্ধুরা। হ্যাঁ, এখন চলো আমরা অঙ্ক করুম। আমরা জানি যে ব্র্যাকেট যদি কোনো অঙ্কে থাকে তাহলে সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হয়। তা দেখো এই যে মাইনাস টু মাইনাস থ্রি এগুলো হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আছে, তাই এই কাজটাই আমরা আগে করুম। এছাড়া অন্য যা আছে তা যেমন আছে এমনই আমাদের লিখতে হবে বন্ধুরা। দেখো এখানে মাইনাস টু আছে, এখানে কত মাইনাস থ্রি আছে, তা আমরা জানি যে দুইটা মাইনাস যোগ করলে কত হয়, মাইনাস টু মাইনাস থ্রি যোগ করলে মাইনাস ফাইভ হয়। তা এই মাইনাসের সাথে বন্ধুরা এই যে দেখো এখানে একটা মাইনাস আছে, তা এই মাইনাস আর এই মাইনাস কত হবে প্লাস হয়ে যাবে, প্লাস কত ফাইভ হয়ে যাবে, মাইনাস কত ফোর। আমি আরেকবার যদি বলি যে আমাদের এই যে এই এইটুকু হলো ফার্স্ট ব্র্যাকেট, এইটুকু হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর মাইনাস টু মাইনাস থ্রি আছে, তা দুইটা এক জাতীয় রাশি যোগ করতে হয়। তা মাইনাস টু আর মাইনাস থ্রি যদি আমরা যোগ করি তা আমরা পাই কত মাইনাস ফাইভ পাই। এখন এই মাইনাস ফাইভ আর এই যে এইখানে ব্র্যাকেটের বাইরে যে মাইনাস আছে তখন আবার মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা করুম সেকেন্ড ব্র্যাকেটের কাজ। বন্ধুরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের শেষ।
প্লাস মাইনাসগুলো একটু সংশোধন করবো, এগুলো কিন্তু বেশি ভুল হয়। এখানে দেখো মাইনাস থ্রি প্লাস ফাইভ, প্লাসের সাইন বড় না, তাহলে পাঁচ থেকে তুমি যদি তিন বাদ দাও তাহলে দুই থাকে, দুই কিন্তু প্লাসের, তা প্লাসে আর মাইনাসে কিন্তু কত হবে? মাইনাস হবে, তার মানে এখানে টু হবে বন্ধুরা। এরপর কত? মাইনাস ফোর, এরপর আমাদের থার্ড ব্র্যাকেট। তাহলে আমরা পাঁচ থেকে তিন বাদ দিয়ে দুই পাইলাম, দুই হচ্ছে প্লাসের, তাই এই প্লাস আর এই মাইনাস, এই যে এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হইব, আর এই যে মাইনাস ফোর রয়েছে এটা আমরা এখানে লিখলাম। এখন এখন করবো আমরা থার্ড ব্র্যাকেটের কাজ। দেখো এই যে থার্ড ব্র্যাকেটের ভিতরে সবগুলা মাইনাস, তাই সবগুলা মাইনাস কি করতে হয়? প্লাস করতে হয়, তোমরা জানো। তাহলে এইখানে কত হবে? আট আর দুই দশ, দশ আছে কত? চোদ্দ, মাইনাস কিন্তু চোদ্দ, তাই না? তাহলে এই প্লাস টু আর এই যে এই টু কিন্তু এই পুরা রাশিটার সাথে কিন্তু গুণাকারে, তাহলে আমরা এখানে কি করব দেখো তো, এইটার আমরা এইভাবে গুণাকারে রেখে দিলাম, একটা ব্র্যাকেট দিলাম, একবারও করা যেত, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আলাদা করে নিয়েছি। এখন দেখো এই প্লাস আর এই মাইনাস কি হবে? মাইনাস হবে। তা দুই দিয়ে চোদ্দটা গুণ দিলে কত হয়? চোদ্দ দুগুণই আঠাইশ, তাহলে আঠাইশ থেকে যদি তুমি সাত বাদ দাও তাহলে একুশ হয়। যেহেতু মাইনাসের সাইন বড় তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে। এই লাইনটা তোমার না করলেও হয়তো, এই যে এই লাইনটা কিন্তু আমি দেখা দিচ্ছি বন্ধুরা, তোমরা করলে করতে পারো, না করলে সমস্যা নাই। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তো আমাদের পনেরো নম্বর অঙ্ক শেষ, এখন আমরা যাব ষোলো নম্বর অঙ্ক বন্ধুরা। চলো ষোলো নম্বর অঙ্কে কি আছে একটু দেখি। ষোলো নম্বর অঙ্কে আছে দেখো minus five minus third bracket minus eight. আমি যদি এটা একটু মুছে ফেলাই দেখো ষোলো নম্বর অঙ্ক কি দিচ্ছিলাম, minus five minus five minus third bracket minus eight, এরপর হচ্ছে minus second bracket minus four, এরপর হচ্ছে কত মাইনাস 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 টু, এরপর হচ্ছে মাইনাস থ্রি মাইনাস থ্রি, এরপর হচ্ছে কত প্লাস থার্টিন, এটার আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। দেখো তো অঙ্কটা ঠিক আছে, minus five minus five minus minus eight, তারপর second bracket minus four minus minus two four minus minus two minus three, এরপর হচ্ছে তেরো। হ্যাঁ ঠিক আছে। তো চলো আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ এরকম করবো, এটা হলো আমাদের ফার্স্ট ব্র্যাকেট। তাহলে আগে এই কাজটা করতে হবে আমাদের। তুমি যখন যে কাজ করবা তখন ওই পর্যন্তই ওই ওইখানকার কাজে আগে করবা, অন্যগুলো যেমন আছে এমনই। যেমন দেখান দেখো এখানে minus five minus minus eight, এরপর হচ্ছে minus second bracket minus four, এগুলো যেমন আছে এমনই রয়েছে বন্ধুরা। এখন দেখো এখানে মাইনাস ফাইভ থ্রি আর মাইনাস টু যোগ করে কত মাইনাস ফাইভ হয়। এই মাইনাসের সাথে এই মাইনাস যদি আমি গুণ দিই তা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাব, তার মানে এখানে আমাদের ফাইভ হয়ে গেল। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। প্লাস কত তেরো। এখন দেখো বন্ধুরা এখানে আমরা করুন সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে একটু খেয়াল করো তো, এটা হলো মাইনাস ফোর আর এটা হচ্ছে প্লাস ফাইভ। তা আমরা জানি যে এখানে প্লাসের সাইন বড়, তা তুমি যদি ফাইভ থেকে ফাইভ থেকে যদি ফোর বিয়োগ করো তাহলে বিয়োগ ফল কত আসে ওয়ান আসে। এই ওয়ান কিন্তু প্লাসের, তা প্লাসে আর মাইনাসে কি হইব মাইনাস হইব, অর্থাৎ এখানে মাইনাস ওয়ান হইব বন্ধুরা। এরপরে এখানে কত সেকেন্ড ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ। এখন প্লাস চিহ্ন দিয়ে কত দিবা তেরো দিবা, সরি। এখন তুমি সেকেন্ড থার্ড ব্র্যাকেটে কাজ করবা বন্ধুরা। থার্ড ব্র্যাকেটে কি আছে দেখো, তেরো হইল প্লাসের আর এইটও মাইনাসের ওয়ানও মাইনাসের, তা দুইটা হইল মাইনাসের। তাই এই মাইনাস এইট আর মাইনাস ওয়ান যদি আমি যোগ করি তাহলে হয় কত মাইনাস নাইন হয়, নাইন হয়। আর প্লাস কত তেরো, তা তেরো থেকে যদি তুমি নয় বিয়োগ করো তা চার থাকে, চার কিন্তু প্লাসের, তা প্লাসে আর মাইনাসে এই যে এখানে যে মাইনাস আছে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হইব। তাহলে দেখো এখন কিন্তু দোনোটা মাইনাসের, তা পাঁচ আর চার যোগ করলে কত হয় নয় হয়। দুইটা এক জাতীয় সবসময় যোগ করতে হয় বন্ধুরা, আমরা জানি। তো এটা ছিল আমাদের ষোলো নম্বর অঙ্ক বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা সতেরো নম্বর অঙ্কে যাবো। সতেরো নম্বর অঙ্কে কি আছে দেখো, সতেরো নম্বর অঙ্ক হচ্ছে সেভেন মাইনাস টু। সতেরো নম্বর অঙ্ক। তোমাদের প্রতি অনুরোধ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা।
কি আছে আমাদের? Seven minus two, seven minus two third bracket, third bracket, এরপর আছে কত? মাইনাস সিক্স, মাইনাস সিক্স, এরপর আছে প্লাস থ্রি, প্লাস থ্রি, এরপর আছে কত? Second bracket minus five, প্লাসে মাইনাসে কিন্তু একটু সতর্কভাবে অঙ্ক করবা না, এটা কিন্তু ভুল হইব। Plus two into four minus three, minus five plus two into four minus three, এরপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, থার্ড ব্র্যাকেটও ক্লোজ। তাহলে আমরা গেলাম seven minus two minus six plus three four minus three. হ্যাঁ, এখন দেখো তো বন্ধুরা, যদি আমরা করি তাহলে সেভেন মাইনাস টু, এই হলো ফার্স্ট ব্র্যাকেট আমাদের, তার ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমাদের আগে করতে হবে। এখানে এগুলা যেরকম আছে আমরা এমনই রাখুন। দেখো তো বন্ধুরা, চার থেকে তিন যদি তুমি বিয়োগ দাও তাহলে থাকে কত? এক। এই একের সাথে এই যে দুই আছে না, এই দুই কিন্তু এইটার সাথে গুণাকার আছে। তাহলে চার থেকে এক বিয়োগ করলে, চার থেকে তিন বিয়োগ করলে এক থাকে, এক দিয়ে যদি তুমি দুইয়ের গুণ দাও তাহলে দুই একে দুই হইব। তার মানে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এখন আমরা যাবো কত? সেকেন্ড ব্র্যাকেটে। সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে এইটুকু। দেখো তো পাঁচ হচ্ছে মাইনাসে, তাই না? মাইনাস ফাইভ থেকে যদি তুমি টু বাদ দাও তাহলে কত? থ্রি থাকবো। পাঁচ থেকে দুই বাদ দিলে তিন থাকে। এই তিন দিয়ে যদি তুমি তিনের গুণ দাও তা তিন তিরিখা কত হয়? নয় হয়। এখন দেখো এই যে মাইনাস থাকার কারণে এই মাইনাস আর এই প্লাস, আচ্ছা এটা একটু পরে করি, আমি এখানটা কাজ করি, আমি আরেকটা লাইন বাড়ায় করি। এটা থেকে যদি পাঁচ থেকে আমরা দুই বার দিই তা তিন থাকে, আর এই তিনের তিন আমি এখানে এটা রাইখা দিলাম বন্ধুরা। দেখো এই যে মাইনাস থ্রি আমি এখানে রাইখা দিলাম। এখন দেখো এই মাইনাস আর এই প্লাস কি হবে? মাইনাস হবে, আর তিন তিরিখা কত হবে? নয় হবে। আশা করি এই জায়গায় এসে তুমি বুঝতে পারছো। এইটাও মাইনাসের, এইটাও মাইনাস, তাই নয় আর ছয় যোগ করো কত হয়? পনেরো হয়। তাহলে টু, দেখো তো এই টু কিন্তু এটার সাথে গুণাকার আছে। তাহলে আমরা এখানে কি করুম, এই যে এই পনেরো গুণ করুম এখানে, এখানে এসে মাইনাস পনেরো রাখবা।
এখন পনেরো আর দুই গুণ করলে তিরিশ হয়, মাইনাসে মাইনাসে কী হবে বন্ধুরা? প্লাস হইব। তা তিরিশ আর সাত যোগ করলে কত হয়? সাঁইত্রিশ হয়। এটা ছিল বন্ধুরা আমাদের কিন্তু সতেরো নম্বর অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এই যে নিচে দাগগুলো দিচ্ছি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য, এগুলো তোমাদের অঙ্ক করার সময় দেওয়ার দরকার নেই। এরপর চলো আমরা এখানে আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বরে কি আছে দেখো বন্ধুরা, আঠারো নম্বরে আছে x minus second bracket a plus y minus b, x sorry x minus x minus second bracket a plus y, এখানে আবার দিয়েছে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট কত, ওয়াই এর পরে মাইনাস বি। এটাই মনে হয় আমাদের অঙ্ক। আরেকবার চেক করে নিই আমরা অঙ্কটা। X minus a plus x minus a plus y minus b. এখন দেখো বন্ধুরা এই অঙ্ক ভিতর কিন্তু কোথাও কোনো সংখ্যা নেই, সব চলক। তা প্রথমে আমাকে কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে। দেখো দেখো তো ওয়াই থেকে তুমি বি বিয়োগ করলে বিয়োগ করতে পারবা? পারবা না। তাহলে ওয়াই আর ওয়াই মাইনাস বি যা আছে তাই থাকবে। ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে তো ভিতরে সাইন পরিবর্তন হয় না, তাই যে এই ওয়াই ওয়াই মাইনাস বির বি। এরপর আবার দেখো তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এ আছে, ওয়াই আছে, বি আছে, এখানেও কিন্তু সবগুলোই চলক ভিন্ন ভিন্ন তাও আবার। তাহলে আমরা কি করব, এ যেরকম আছে এরমই থাকো। এখানে শুধুমাত্র দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের পিছনে কিন্তু মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্ন থাকার কারণে এই যে এই রাশিটার ভিতর যেখানে প্লাস আছে সেখানে হবে মাইনাস, আর যেখানে মাইনাস আছে সেখানে হবে প্লাস। অর্থাৎ ব্র্যাকেটের পিছনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে অবশ্যই ভিতরের সাইন পরিবর্তন করতে হয়, তাই আমরা এটা করে নিচ্ছি। আগের অঙ্কটা দেখো, আগেরটা ছিল এই ব্র্যাকেটটার পিছনে প্লাস চিহ্ন ছিল, তাই এখানে কিন্তু এই মাইনাসের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এখন দেখো এই ব্র্যাকেটের পিছনে মাইনাস আছে, তাই দেখো এই প্লাস হয়ে গেছে মাইনাস, আর এই মাইনাস হয়ে গেছে কি প্লাস হয়ে গেছে। বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
তো ঠিক আছে বন্ধুরা, আঠারো নম্বর পর্যন্ত আমরা অঙ্ক আজকে করলাম। আমরা পরবর্তী টিউটোরিয়ালে উনিশ থেকে অঙ্ক দেখাবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সবাই থাকো, সবাই সুস্থ থাকো। আর এবং অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।